ঘুম থেকে উঠেই জানলাটা খুলে বাইরের পরিবেশটা দেখে নিই, তারপর হাতে ঝাড়ু নিয়ে উঠোনে চলে গেলাম ঝাড় দিতে। জানেন তো, আগে ভাবতাম সারা সপ্তাহের পরে একদিন ছুটি রবিবার, মনের আনন্দে ঘুমাবো, কিন্তু এখন যে আমার কি হয়েছে, বাড়ি থেকে থেকে এতই বোর হয়ে গেছি যে আর রবিবার আমার কাছে তো এখন প্রত্যেকটা দিনই রবিবার। খাচ্ছি দাচ্ছি না, ঘুমাচ্ছি না, জানেন তো, ঘুমাতে একদমই পারছি না, শুধু জল খাচ্ছি আর ওয়াশরুম যাচ্ছি, এটাই আমার কাজ। সারা রাত তো এইভাবেই কেটে যায়। তারপর মা চলে এসছে জামা কাপড় ভেজাতে, আর এই যে বাবা সকাল সকাল বাজারে বার হয়ে গেছে। আমিও সেই সুযোগে বসে পড়লাম সকালে বিস্কিট খেতে। এই যে জানলার পাশে বসে বাইরে রোদ্দুর দেখতে দেখতে বিস্কিট খাচ্ছি, আর মা রান্না বান্না, তরি তরকারি কোটা গোছানো এই সমস্তই করছিল। এই মাছটা আমাদের পুকুরের মাছ, একটু গরম জলে ভিজিয়ে রাখলে এই যে গায়ে আঁশটাগুলো আছে সেগুলো উঠে যায়। এই যে আমার কাণ্ড দেখুন, আমার কাছে তো কোনো স্ট্যান্ড নেই, ফোনটা আমি নিজে নিজে হাতে ধরেই ব্লগিংটা করছিলাম। তো সেটাই আমি চেষ্টা করছিলাম আমাকে কেমন দেখায়, আর মাঝে মাঝে রান্না করতে করতে একটু নিজেকে দেখে নিই আর কি। তো দেখুন আমাকে কেমন পাগল পাগল লাগছে, বাড়িতে এরকম পাগলের মতোই আমি থাকি আর কি। প্রথমবার ক্যামেরা হাতে চেষ্টা করছি আপনাদের সবার সামনে আসতে, জানি না আপনাদের ভালো লাগবে কি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দেখুন, ততক্ষণে গল্প করতে করতে মাছটাতে লবণ হলুদ মিশিয়ে নিলাম, আর ওদিকে শিলে সর্ষে, কাঁচা লঙ্কা আর মরিচ বাটা হচ্ছে। মাছের ঝোলে বাটা মশলা দিলে রান্নার টেস্টটা আরও সুন্দর হয়। আর এই যে সকাল সকাল হালকা আমাদের রুটির তরকারি, আলুর তরকারি হচ্ছে, সাদা আলুর তরকারি, এটা সবসময় আমরা রুটি দিয়ে খাই। মাছটাও প্রায় ভাজা হয়ে গেছে, সামান্য একটু মিষ্টি দিয়ে নিলাম। আর এই যে মাছটা এক পিঠ হয়ে গেছে, তাড়াতাড়ি আর একটা উল্টে দিই, নাহলে এই দেখুন ভেঙে গেল। একটা মাছও আমি ঠিকঠাক করতে, মাছটাও আমি ঠিকঠাক ভাজতে পারি না, ভেঙেই ফেললাম। জানেন তো সকাল থেকে আমাদের মেয়েদের কত কাজ থাকে। এই তো তিন ভাগে রান্না, সারাদিন করো কি, কিন্তু আমরা মেয়েরাই জানি এই তিন ভাগে রান্না করতে 4-5 ঘন্টা কেন লেগে যায়। সারাদিন ধরে যে আমরা কি করি সে শুধু আমরা মেয়েরাই জানি, কারণ বাড়িতে যে কত কাজ আমাদের থাকে সেটা বলে বাইরে। আপনারা তো ভাবেন আমরা বাড়িতে বসে খাই দাই আর ঘুমাই, কিন্তু সেটা না, মেয়েদের বাড়িতে অনেক কাজ থাকে। আর রান্না করে খেতে তো লাগে 5 মিনিট, কিন্তু রান্না করতে, হ্যাঁ রান্না করতে অনেকক্ষণ লাগে। এই দেখুন গল্প করতে করতে আমার মাছের ঝোলটা তো হয়ে গেছে, ওপর থেকে একটু সর্ষের তেল দিয়েছি আর সামান্য লবণ, একটু লবণ কম হচ্ছিল। এদিকে মা ততক্ষণে রুটি বেলাও শুরু করে দিয়েছে। শুধু কি রান্না, আরও কত কাজ, ঘর গোছানো সমস্তটাই সকালে থাকে। এই যে রুটিটা আমি ছিঁড়েও ফেলেছি, বুঝতেই পারছেন আমি কত বড় রাঁধুনি। রুটি করতে গিয়ে রুটি ছিঁড়লাম, মাছ ভাজতে গিয়ে মাছটা ভাঙলাম। তো এই সমস্ত করেই আমার দিন যায়। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না আমি করতে পারি না, তাই একটু করে রান্না করছি আর একটু করে বসছি।
দু একটা রুটি ফুল ছিল আর দু একটা ফুল ছিল না। জানেন তো ছোটোবেলায় যখন বৌদি রুটি বানাতো পাশে বসে থাকতাম আর বৌদিকে জিজ্ঞেস করতাম, আচ্ছা বৌদি রুটিটা কী করে ফোলে, তুমি কী করে রুটিটা গোল করো? এখন আস্তে আস্তে নিজেই সব কিছু শিখে গেছি। তার মধ্যে রবিবার এই যে কাচাকুচো সব কমপ্লিট, আমিও চলে এসেছি উঠোনে।
এবার স্পেশাল বাবা দেখি বাজার থেকে কি কি নিয়ে এসছে।
শাকের ডাঁটা,
লাল শাকের ডাঁটা, এটা মনে হয় কুমড়ো নিয়ে এসছে নিঘাত, কাঁচা লঙ্কা, আর কি আছে, কুমড়ো,
লঙ্কা, কুমড়ো, চিংড়ি মাছ,
চিংড়ি মাছ, ওই তো ছোটো ছোটো চিংড়ি, হ্যাঁ হ্যাঁ, এই তো কালকের জোগাড়, এই যে ডাঁটা, কুমড়ো, আর কি নিয়ে এসছে,
চিংড়ি, চিংড়ি, মটন,
মটন, এই যে সানডে স্পেশাল মটন চলে এসছে। বাহ,
একটু ঢালবি।
হ্যাঁ ঢেলে তুমি,
এটা ঝাড় দাও তো
হুম হুম
উঠোনে জামা কাপড়গুলো মেলে দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে।
হুম,
এদিকে বাজার তো চলেই এসছে।
মটন
মটনটা খুব সুন্দর ছিল, দেখেই বোঝা যাচ্ছে মাংসটা ভালো হবে।
চলে এসছে রবিবারে।
তো এদিকে মা তরি তরকারি রেডি করতে করতে আমার উচ্ছে আলু ভাজাটাও হয়ে গেছে। আর আলু জানেন তো কী হয়েছে জানি না, আলু কেন কেটে রাখলে মুখটা কালো করে। হ্যাঁ মুখ কালো তো করেই, ওকে জলে রাখতে হবে, না হলে ও খুব অভিমান করে, আর অভিমান করে মুখ কালো করে নতুন বউয়ের মতো বসে থাকে। এদিকে মা মশলাটা বানাতে করে দিল, রসুন পেস্ট হচ্ছে, আর তার মধ্যে কারেন্টটাও চলে গেছিলো। যাই হোক আবার কারেন্ট এলে রসুনটা পেস্ট হলো।
আলুগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি।
আর আলুটা আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর আমি একটা স্পেশাল মশলা মটনে দিই, আর তারপর পেঁয়াজ, আদা, রসুন, মাংস রান্না আমরা সবাই কম বেশি জানি। আর আমি একটু মরিচ কেটে রেখেছি, কারণ মাংসটা একটু ঝাল ঝাল হবে, আর ঝাল ঝাল মাংস খেতে আমার খুব ভালো লাগে। এখন আমার কী হয়েছে কে জানে, সব কিছুতেই শুধু ঝাল আর ঝাল খেতে ইচ্ছে করে। মাংসটা একটু ঝাল ঝাল করে করবো ঠিক করে নিয়েছিলাম। আর মটনটা আমি আস্তে আস্তে কষতে থাকবো আর ঢাকা দিয়ে দিয়ে করবো। জানেন তো প্রথমে আমি আদা, রসুন আর পেঁয়াজ ছাড়া কিছুই দিই না, শুধু মরিচটা দিয়েছি। এবার মাংসটাকে সুন্দর করে ঢেকে ঢেকে কষবো, কারণ আদা রসুনের নিজস্ব একটা টেস্ট থাকে, সেটা মাংসের মধ্যে ঢুকে যাবে। পরেই আমি দেবো জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। কি সুন্দর তেল ছেড়েছে, আমার তো দেখে এখনই খেতে ইচ্ছে করছে। জানেন তো যখন আমরা ছোটো ছিলাম, মা যখন মাংস রান্না করতো আমরা না বাটি নিয়ে বসে থাকতাম, মা মা আমাদেরকে একটু দেবে? মা বলতো এটা মটন, এটা অনেক শক্ত, খেতে পারবি না। তবুও আমরা জেদ করবো, না না খেতে পারবো, তুমি একটু দাও, তুমি একটু দাও। তারপর মাংসটা তো কষা হয়ে গেছে, এবার প্রেশার কুকারে দিয়ে সিটি মারার পালা। 3টে সিটি মেরেই এই যে আমার লাল লাল tasty tasty yummy mutton ready. এদিকে ঠাম্মার জন্য ভাত গুছিয়ে ফেললাম, উচ্ছে আলু ভাজা, আর তার সাথে আছে মাছের ঝোল আর মটন। আর আমি পেটুক মানুষ, এতক্ষণ ধরে রান্না করেছি, তারপর একটু মটন খাবো না হয়, এরকম কখনো হয়নি। কে জানে আমার খুব মনটা মটন খেতে ইচ্ছে করছিল। রান্নাঘরে তখন কেউ ছিল না, তাই আমি টুক করে দু পিস মাটন, আলু আর ভাত নিয়ে বসে পড়লাম। খুব গরম ছিল, তাই কালে দিয়ে আবার বার করে নিলাম। তারপর দেখুন আবার উঠোনে চলে এসেছি, এই যে জামা কাপড় তুলতে। আমার ব্লগিং যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর বাইরে আজকে রোদ্দুর যেমন গরমও তেমন, কী আর করা যায়, ঘামতে ঘামতে জামা কাপড়গুলো।